আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ফেন্সি বুটিক্স প্লাস হচ্ছে আপনাদের one of the most favourite design নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন অনেক আপুরা হয়তো বা চিনে ফেলেছেন যে কোন ড্রেসটা আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এটা কিন্তু ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা রেজিস্টার করতে পেরেছি। আগের মতো কিন্তু দুটি কালার আপনারা পাবেন। পাশাপাশি হচ্ছে দেখেন এই টাইপসের ওই ক্যাটাগরির কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আমাদের স্টকে এখন অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু খুবই কম, মানে হচ্ছে দুই তিন পিস করে করে আছে। যে যেমন এটাও, এটার দাম কিন্তু হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, বাট আজকে ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। এটাও কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা, একদম প্রিমিয়াম। আমরা কিন্তু এটা অনেক আগে আপনাদের কাছে সেল করেছি। তো এটাও কিন্তু আমাদের কাছে সিঙ্গেল পিসেস আছে। আর ফেন্সি বুটিক্সের এই ড্রেসটা তেরোশো পঞ্চাশ টাকার দামের ড্রেস আপনাদের কাছে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। এটার ফ্যাব্রিকটা যারা হাতে ধরবেন বুঝতে পারবেন যে কী টাইপসের ফ্যাব্রিক নিয়েছেন, এত প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিকগুলি। আমি এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। এটার মধ্যে যে দুটি কালার এসেছে দেখেন, দুটি কালারে খুবই চমৎকার, দুটি কালার ইনশাল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো। সো ফার্স্ট অফ অল হচ্ছে অর্ডারের প্রসেস বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর একটি কালারে আপনারা এই ড্রেসটা পাচ্ছেন। এই ড্রেসটা শুধু কালার না, ড্রেসের যে কাপড়টা আছে কাপড়গুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি আপনারা পাবেন। পিওর কটনের ভিতরে পরতে খুবই কমফোর্টেবল হবে এবং কাপড়গুলো একটু সফট ক্যাটাগরির মধ্যে আপনারা পাচ্ছেন। আর এখানে কিন্তু হ্যান্ডওয়ার্ক, সাথে হচ্ছে সার্ভিস স্টোনের ওয়ার্ক করা আছে। অ্যান্ড ফুললি ড্রেসটা যদি আমরা আপনাদেরকে দেখাই, এত সুন্দর করে ডিজাইন করা আছে, কাপড় অনেক বেশি দেওয়া আছে, আপনি আপনার মনের মতো করে ড্রেসটা মেক করতে পারবেন। এবং এটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, দেখেন কতটা নাইস। আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার যে ওড়নাটা এবং যে সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে পর্যায়ক্রমে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা অনেকে জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. তো ওড়নাটা দেখতেই পেয়েছেন মাশাআল্লাহ, এক কথায় নামাজি ওড়না এগুলি। আর চারপাশে কিন্তু রিবনের প্যানেলটা আপনারা পেয়ে যাবেন এবং হ্যান্ডওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। সাথে হচ্ছে সালোয়ারের কাপড়টা পাচ্ছেন, যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এই ড্রেসগুলি থ্রি পিসের কালেকশন, জামা ওড়না সালোয়ার আপনারা পাচ্ছেন একটা সেট করে। তো এটা হচ্ছে নেক্সট কালারটা। এই কালারের জন্য তো সব আপুরা, মানে কত আপুকে যে এই কালারটা আমরা না করেছি যখন আমাদের স্টকে ছিল না। তো ফাইনালি আবারও চলে এসেছে আপনাদের মনের মতো দুটি কালার, যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের এখানে এখন অর্ডার করে ফেলতে পারবেন। আর হচ্ছে সারা বাংলাদেশে এখনও আমরা হোম ডেলিভারিতে দিচ্ছি, আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। অথবা আমি আমাদের মেন শোরুমের লোকেশন আপনাদেরকে দিয়েছি এবং যে সেকেন্ড শোরুমটা আছে সেটাও বলে দিচ্ছি। এটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যদি আরেকটু সহজ করে বলি, ঢাকা গণস্বাস্থ্য হাসপাতালটা আপনারা অনেকেই চিনেন। গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ের লিফটের নয় আসবেন। তো এগুলো দেখতেই পাচ্ছেন, ওড়নাটা দিয়ে যখন ড্রেসটা পরবেন এত ভালো লাগবে। আর বিশেষ করে হচ্ছে ঈদের সময় সব আপুদের এই পার্টি ড্রেসের সাথে কিন্তু একটি নর্মাল ড্রেস, মানে সাইড ড্রেস লাগে। এই ড্রেসগুলি পরতে যেমন কমফোর্টেবল হবে, এগুলো লুকিংগুলো কিন্তু খুবই ফ্যাশনেবল। সো আপনারা হচ্ছে সাইড ড্রেস হিসাবে এগুলো নিয়ে নিতে পারেন। আর প্রাইস এখনকার আপনারা এই ভিডিও থেকে পাচ্ছেন মাত্র কততে জানেন? মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাবেন। দেখেন এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা কিন্তু সিঙ্গেল পিসেসে আছে। সো যার লাগবে খুব দ্রুত, এটা একদম প্রিমিয়াম মানের যেটা সেটা পাচ্ছেন। এটার ভিতরে কিন্তু অনেক ভ্যারিয়েন্ট আমরা আপনাদের কাছে সেল করেছি। কিছুদিন আগে যেটা একটা বিক্রি করেছি আমরা নিজেরাই, সেটা আটশো পঞ্চাশ টাকা করেছিল। তো এটা এক পিসে আছে। এই যে কাজের যে ফিনিশিং আছে সেটা দেখেন কত হেভি স্টিচে কাজ করা আছে, আপনি হাতে পেলেই বুঝে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটা হচ্ছে দেওয়া আছে, ফুল হাতার যেটা মন চায় সেটাই করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটার যে ওনাটা আছে, ও মাই গড, এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দরভাবে কালার কন্ট্রাস্ট করা আছে। দুইটা পাশে কিন্তু একদমই ম্যাচিং সুতার এমব্রয়ডারি করা আছে, সাথে এখানে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা আছে। তারও অনেকগুলো ডিজাইন আছে এখনও কিন্তু ফেন্সি বুটিক্সের এটা কিন্তু এখনও বাকি আছে। হ্যাঁ, এই ড্রেসটা হ্যান্ডওয়ার্কের এত সুন্দর, কালারটাও মাশাআল্লাহ অলিভের উপরে খুবই চমৎকার একটি কালার। আর এখন যেটা দেখাচ্ছি এটার কালারটা তো দেখে সবাই ফিদা হয়ে যাবেন, এত চমৎকার একটি কালার। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু হ্যান্ডওয়ার্ক, আপনার সিমিলার ক্যাটাগরির ড্রেস পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অ্যান্ড এটা হাতার কাপড়টা, রাইট now এটা ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং সাথে যে ওনাটা আপনারা পাচ্ছেন, এগুলো কিন্তু জামা, সালোয়ার এবং হচ্ছে ওনা তিনটাই কিন্তু আপনারা কটনের মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, কাপড়গুলো আবার বলছি পরতে খুবই কমফোর্টেবল হবে এবং লং টাইম ধরে এই কাপড়গুলো আপনারা ইউজ করতে পারবেন। তো চারপাশে কিন্তু ওনাটার মধ্যে সুন্দরভাবে রিবনের প্যানেল করা আছে। আরও যে ডিজাইন আছে সেগুলো দেখে দিচ্ছি। এইটি এই কালারের মধ্যে কিন্তু আরেকটি কালার আছে, দেখেন এই ডিজাইনের মধ্যে, সরি এই ডিজাইনের মধ্যে কিন্তু আরেকটি কালার আছে, সেই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইস এখন মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে পাবেন। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত সুন্দর ড্রেস আপনারা এত কমে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে। এগুলো ডিসকাউন্ট প্রাইজে আপনাদেরকে দিচ্ছি। তো আপনারা যারা আমাদের ধানমন্ডি শোরুমে আসবেন অবশ্যই আসার সময় স্ক্রিনশট নিয়ে আসবেন, যেহেতু আমাদের এটা একটি কমার্শিয়াল স্পেস, এখানে কিন্তু আলাদা করে মানে হচ্ছে সবগুলো ড্রেস আমাদের এখানে থাকে, সব পলি করা থাকে। মানে হচ্ছে আপনার চাঁদনি চকে যেরকম হচ্ছে ডিসপ্লে করা থাকে, এখানে ডিসপ্লে করা থাকে না। আপনারা হয়তো বুঝবেন যেরকম প্যাকেটিং করা থাকে। আমাদের ড্রেস অনেক কমে গেছে, যেহেতু এখন <laughs> হচ্ছে ডিজাইন আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। আপনারা জানেন এই পাশ কিন্তু সম্পূর্ণ ভরা ছিল, শুধু এই পাশ না, আমাদের পুরা বিল্ডিংয়ের মধ্যে ড্রেস ছিল, মাশাআল্লাহ এখন অনেক কমে গেছে। তো আপনারা যারা এখনও কেনাকাটা শুরু করেন নাই অবশ্যই আমার সাজেস্ট থাকবে তাড়াতাড়ি শুরু করবেন। শুধু আমাদের না, সবারই কিন্তু এখন আস্তে আস্তে প্রোডাক্ট কমে যাবে। ভালো ভালো যে ড্রেসগুলো আছে সেগুলো কিন্তু অলমোস্ট সবারই কিন্তু শেষ হওয়ার প্রান্তে আছে। সো আপনারা যারা এখনও কেনাকাটা করেন নাই খুব দ্রুত কেনাকাটা করবেন। ও মাই গড, এটা দেখেন এত সুন্দর একটি কালার। ফেন্সি বুটিক্সটা স্পেশালি যারা হচ্ছে একটু আনকমন প্যাটার্নের ড্রেস চাচ্ছেন তারা এগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে অ্যান্ড এটা সালোয়ারটা কিন্তু প্রিন্টের মধ্যে পাবেন। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা কটনের মধ্যে, আর এটা কাপড়টা খুবই গ্লেজি একটি কাপড়, আপনি হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগে আপনারা দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে, ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পাচ্ছেন, একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার মধ্যে আপনি নিতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের নেক্সট যে ডিজাইনটা আছে, একই কালার থাকবে, জাস্ট ডিজাইনটা চেঞ্জ থাকবে। দেখেন নেকের এখানে কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা থাকবে অ্যান্ড সম্পূর্ণ জামাটা এত সুন্দর করে ডিজাইন করা আছে। এখানে কিন্তু সুন্দরভাবে হ্যান্ড ওয়ার্কের প্যানেল করা আছে। অ্যান্ড এটা হাতার কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওনাটা আছে, ওনাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা। প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। শুরুতে আমি হচ্ছে আপনাদেরকে নাম্বারটা দেখিয়ে দিয়েছি, সে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নাম্বারটা আবার একটু দেখিয়ে দিই, আমাদের এই প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। এগুলো শত যখন ড্রেসের সাথে একটু ওনাটা আপনারা দিবেন, আমি জাস্ট আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিচ্ছি যে আপনার কী রকম একটা আউটফিট পাবেন। এই যে সালোয়ারের কাপড়টা প্রিন্ট করা থাকবে অ্যান্ড আমি হচ্ছে ওনাটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিওটা হয়তো একটু লেন্দি হচ্ছে, শেষ করে দেওয়ার কথা ছিল এখন। তো এটা হচ্ছে ড্রেসের লুকিংটা। এত সুন্দর একটি ড্রেস যখন পরবেন আপনার নিজের কাছেই ভালো লাগবে, আর কাপড়গুলি খুবই কমফোর্টেবল। সো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।